যুগ চলে যায়, এরপরে ওই মা বাবার খবর নেওয়ার কোনো সুযোগ নাই। কত বন্ধু বান্ধবের সাথে চললাম, হঠাৎ শুনতে পাইলাম আমার এক বন্ধু দুনিয়ায় নাই, আবার শুনতে পাই আর একজন দুনিয়ায় নাই। কত নেতা নেত্রীর পিছনে দৌড়াইলাম, অথচ আজকে অনেক নেতা নেত্রী দুনিয়ায় নাই। এরে আল্লাহর বান্দা, তুমি কি চিরস্থায়ী দুনিয়ায় থাকবা না? না, এই দুনিয়ায় চিরকাল থাকার কোনো সুযোগ নাই। কেউ দুনিয়ায় চিরকাল থাকতে পারে নাই। যদি দুনিয়ায় চিরকাল থাকতে পারতো তাহলে তোমার বাবা মরতো না। যদি দুনিয়ায় চিরকাল থাকতে পারতো রে ভাই, তাহলে তোমার দাদা দুনিয়া থেকে বিদায় হতো না। এই জমিনের ভিতরে কত পাওয়ারফুল ব্যক্তিরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মাইকেল জ্যাকসন এত ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, তিনি বলেছে আমি 150 বছর বাঁচবো, তার আগে মরব না। দৈনিক 11 জন ডাক্তার সকালবেলা সন্ধ্যাবেলা চেক আপ করাইতো, শরীরের কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ ধরা পড়ে কিনা। হঠাৎ যখন 50 বছর হয়ে গেল, আল্লাহর তাআলার হুকুমে আজরাইল হাজির হয়ে যান, কবজ করে নিল মাইকেল জ্যাকসনের। 150 বছর বাঁচতে পারলো না, বরং 50 বছরেই বিদায়। এইভাবে কত আল্লাহর বান্দারা চলে যায়, এরপরেও কেন শিক্ষা নেও না? এরে আল্লাহর বান্দা, আজকে মনে করেছো তুমি অনেক বছর বাঁচবা? না রে বান্দা না, তোমার আমার জীবন কেমন? একটা এলইডি লাইটের 6 মাস গ্যারান্টি পাওয়া যায়, একটা যা কিছু কিনবারে ভাই 6 মাস, 1 বছর, 2 বছর গ্যারান্টি পাওয়া যায়। তোমার আমার জীবন এমন, জীবনের কোনো গ্যারান্টি নাই। আজকে আসি কালকে থাকবো না, এমন হয়ে যায়। বাবা সন্তান একাত্রে ঘুমায়, সকালবেলা বাবা উঠে না। বাবা সন্তান একাত্রে ঘুমায়, সকালবেলা সন্তান উঠে না, কবরের বাসিন্দা। কি নিয়ে এত অহংকার করো, কি নিয়ে এত বাড়াই করো? আজকে তুমি মনে করছো তোমার টাকা আছে, তোমার পয়সা আছে, তোমার ক্ষমতা আছে। ওরে টাকাওয়ালা ভাই, একটু টাকা দেখো, তোমার মতন কত টাকাওয়ালা আজকে বাড়ি পড়ে আছে, গাড়ি পড়ে আছে, সম্পদ পড়ে আছে, অথচ বাড়িওয়ালা আজকে দুনিয়ায় নাই। তুমিও তো একদিন চলে যাইবা, এরপরেও কেন শিক্ষা নেও না? আমার আল্লাহ বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষ কয়, দুনিয়ার মানুষ এখনো কি তোমার সময় হয় নাই আমি আল্লাহর দিকে ফিরে আসা? এখনো কি তোমার সময় হয় নাই আমি আল্লাহর স্মরণ করা? এর দুনিয়ার মানুষ জীবনে কম গুনার কাজ করলা না, তোমার মনে চাইছে তুমি সুদ খাইবা, জীবনে এত বছর সুদ খাইছো। তোমার মনে চাইছে তুমি ঘুষ খাইবা, তুমি 40 বছর পর্যন্ত ধারাবাহিকভাবে ঘুষ খাইছো। তোমার মনে চাইছে তুমি ভাইয়ের হক নষ্ট করবা, ধারাবাহিকভাবে নষ্ট করে আসছো। তোমার মনে চাইছে তুমি দাড়ি কামাইবা, দাড়ি কামাই আসতেছো রে বান্দা। আল্লাহ বলেন এখনো কি তোমার সময় হয় নাই আমি আল্লাহর পথে আসা? এখনো কি তোমার সময় হয় নাই আমি আল্লাহ কি ডাকা? এরে আল্লাহর বান্দা, আল্লাহ এত ভাবে বলতেছে, এত ভাবে বলতেছে, এরপরেও যখন তুমি আমার রবের ডাকে সাড়া দাও না, আল্লাহ তোমাকে ডাকে, এরপরেও তুমি আল্লাহর ডাকে সাড়া দাও না। অথচ যদি তুমি কবরের বাসিন্দা হয়ে যাও, যদি আজরাইল আমিন হাজির হয়, আজরাইল আমিন হাজির হওয়ার পরে যখন তোমার জানটা কবজ করে নিবে, জানটা কবজ করার পর তোমার আহাল পরিবার আত্মীয় স্বজন সবাই তোমার কাছে আসবে, আইসা বলবে আল্লাহর বান্দার দুনিয়ায় নাই, এখন তুমি আর হাজি নাই, এখন তুমি আর গাজী নাই, মাওলানা নাই, মুফতি নাই, মুহাদ্দিস নাই, একটা লাশে পরিণত হয়ে গেছো। এরে আল্লাহর বান্দা, কখনো কি খেয়াল করেছো মরার আগে একটু ময়রা দেখো তোমার কি হালত হয়? এরপরে তোমার আত্মীয় স্বজন এসে হাজির হয়ে গেছে, খবর এলাকায় ছড়িয়ে গেছে যে অমুক আল্লাহর বান্দা দুনিয়ায় নাই, মাইকে এলান হয়ে গেছে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার আত্মীয় স্বজন আসলো, তুমি বান্দা দামি খাটের উপরে শোয়া, ওই দামি খাট থেকে তোমাকে নামাইয়া এরপরে সাধারণ মসজিদ থেকে আনা একটা চার পায়াওয়ালা খাটের উপরে তোমার শোয়া দিল। ওই খাটে শোয়ানোর পর এখন তোমাকে আর ঘরেও রাখতেছে না, ঘরেও রাখতেছে না। তোমার বিবি কয় তাড়াতাড়ি লাশটারে নামা দাও, তোমার ছেলে কয় তাড়াতাড়ি লাশটারে নামায় দাও, কারণ আমাদের বড় ভয় লাগে, আর ঘরে রাইখো না। কার জন্য তুমি এত মায়া করলা রে ভাই? কার জন্য এত মহব্বত করলা? যেই বিবির জন্য তুমি হালালকে হালাল বললা না, হারামকে হারাম বললা না, যেই সন্তানদেরকে মানুষ বানানোর জন্য তুমি কত চেষ্টাই না করলা, কত কষ্ট করলা, অথচ আজকে তোমার প্রাণ পাখি উড়ে যাওয়ার পর আজকে নাকি তোমাকে দেখলে তারা ভয় পায়, তাড়াতাড়ি তোমাকে ঘর থেকে নামায়া দিল। নামায়া দেওয়ার পর তোমার আত্মীয় স্বজন কেউ বাঁশ কাটতেছে, কেউ সাদা কাপড় বাজার থেকে আনতেছে, কেউ গরম পানি বানাইলো তোমাকে গোসল করার জন্য, তোমাকে গোসল করানোর জন্য বড়ই পাতা দিয়া গরম পানি করলো, এরপরে তোমাকে গোসল করাতে নিল রে ভাই।
তোমার কাপড়ের অভাব নাই, তোমার সাবানের কোনো অভাব নাই। দামি দামি সাবান, কিন্তু দামি সাবান দিল না, নর্মাল একটা সাবান দিয়া বড়ই পাতা গরম পানি দিয়া এরপরে তোমাকে গোসল করায় দিল। এরপরে তোমার কত লক্ষ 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 টাকার কাপড়, ওই কাপড় তোমার ঘরটা বড় বুঝায়, কিন্তু না না না, ওই দামি কাপড় তোমার দিল না রে আল্লাহর বান্দা। ওই বাজার থেকে তিন টুকরা সাদা কাপড়ের কাপড়, ওই সাদা কাপড় তোমার প্যাকেট বানাইলো, প্যাকেট বানানোর পর কোমরে একটা বান দিয়া দিল, মাথার কাপড়টা মোড়া দিল, পায়ের কাপড়টা মোড়া দিল। এই মাথার কাপড় পায়ের কাপড় মোড়া দেওয়ার পর তোমাকে খাটে শোয়া দিল। ওই খাটে শোয়ানোর পর বিশাল এক ময়দানে তোমায় হাজির করলো। তোমাকে ময়দানে হাজির করার পর তোমার আত্মীয় স্বজন সবাই একত্রিত হয়ে গেল, তোমাকে আজকে ইমাম বানাইছে, আজকে তুমি হলা সবার ইমাম। জীবনে ইমামতি কারে কয় তাও তো চিন্তা না, অথচ আজকে তোমার সামনে রাইখা সবাই ইমাম বানাইয়া নামাজ আদায় করলো। এরপরে বান্দা তোমার কানিতে কানিতে জায়গা, কিন্তু তোমার ঘরের জন্য তোমাকে চিরস্থায়ী রাখার জন্য ওই ভালো জায়গা দিল না। কোন জায়গা দিল বান্দা? ওই বাড়ির পাশে বাঁশ বাগান, কলা বাগান, পুকুরের পার, এমন নির্জন জায়গা যেখানে তুমি দিনের বেলায় যাইতে না, যেখানে তোমার দিনের বেলায় যাইতে বড় ভয়, আজকে সেখানে তোমার স্থায়ী ঘর। এরপরে বান্দা নামাজ পড়িয়া জানাজার নামাজ আদায় করিয়া তোমাকে চারজনে আবার খাটটা বহন করলো। খাটটা বহন করিয়া এরপরে ওই নির্জন ঘরে নিয়ে গেল, অন্ধকার কবরে নিয়ে গেল বান্দা। নেওয়ার পরে দুইজন তোমার কবরে নামলো, নামার পর তোমাকে ধইরা কবরে রাখলো। তখন তুমি মনে করতেছো মনে হয় এরাও আমার সাথে যাবে, কিন্তু হঠাৎ করে তাকা দেখছো ওই মাথার মোড়টা ছুটা দিল, পায়ের মোড়টা ছুটে দিল, কোমরের বাচ্চা ছুটায় দিল। এরপরে তোমার ভাই, তোমার বন্ধু একটা লাফ মেরে কবর থেকে উঠে গেল। শুধু কবর থেকে উঠে ক্ষান্ত হলো না, বরং তোমার কবরে এখন তারা বাস দেয়, কবরটারে বাস দিয়া অন্ধকার বানা দেয়, কলা পাতা দিয়া দেয়। এরপরেও তারা ক্ষান্ত নাই। কি ব্যাপার, কি ব্যাপার, আমাকে কবরে রাখলা কেন বাস দাও, আমাকে কবরে রাখলা কেন, কবরটার অন্ধকার বানাও, অথচ তোমরাই তো ছিল আমার সাথী, তোমরাই তো ছিল আমার বন্ধু, তোমাদের সাথেই তো ছিল আমার চলা, কিন্তু আজকে আমাকে একলা ঘরে রাইখা কই যাও এরে আল্লাহর বান্দা? এরপরে তোমার ঘরটার উপরে মাটি দিয়া চাপা দিতেছে, এমন চাপা দিতেছে তিন চার জনে মিল্লা এরপরে ঘরটারে পাড়ায় মাটি পাড়াইয়া এরপরে শক্ত করে তোমার ঘরটারে অন্ধকার বানায় দিল। কার জন্য কি করলা রে আল্লাহর গোলাম? যেই সন্তানের জন্য তুমি পাগল, যেই মা বাবার জন্য তুমি পাগল, বিবির জন্য পাগল, যেই বন্ধুর জন্য তুমি পাগল, আজকে তাকা দেখো তোমার কি হালাত। আজকে বান্দা তোমাকে কবরে রাইখা আসলো, কেউ সাথে গেল না। ওই সময় বান্দা কবরে তুমি তো বড় একা, সবাই তোমার কবরে রাইখা চলে আসলো, চলে আসলো। আমার আল্লাহ মুনকার আর নকির দুইজন ফেরেশতারে পাঠাইলো। দুইজন ফেরেশতাকে পাঠানোর পরে আমার আল্লাহ ফেরেশতারা আইসা তোমায় তিনটা প্রশ্ন করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়, ইমানদার বান্দা ব্যতীত বেঈমান কাফের নাফরমান বলে হা হা লা আদরি, হা হা লা আদরি। ও ফেরেশতা, আমি এই প্রশ্নের উত্তর জানি না, আমি কেমনে উত্তর দিব আমি জানি না, আমি জানি না, আমি জানি না। তখন আমার আল্লাহ রাগান্বিত হয়, কয় রে ফেরেশতা, ওর কবরে আযাব শুরু করে দে, কারণ আমি আল্লাহ ওরে অনেক বছর হায়াত দিয়েছি, 40 বছর, 50 বছর, 60, 70 বছর হায়াত দিয়েছি। আমি আল্লাহ ওরে বারবার ডাকছি, আলেমগণ ডাকছেন, মাওলানাগণ ডাকছেন, নবীগণ ডাকছেন, সিদ্দিকগণ, শহীদগণ, সলফে সালিহিনগণ ডেকেছেন, এদের ডাকে সাড়া দেয় নাই। দুনিয়ার মহব্বতে পড়ে আমি আল্লাহরে ভুলে রইছি। আমি আল্লাহ ওরে ফজরে ডাকছি, বান্দা, আমি আল্লাহ ওরে ফজরে পাই নাই, আমি আবার জোহরে ডাকছি বান্দায়। আমি আল্লাহ ওরে জোহরে পাই নাই, আবার আসরে ডাক দিছি বান্দায়। আমি আল্লাহ ওরে আসরেও পাই নাই, আবার মাগরিবে ডাক দিয়া দিলাম। আমি আল্লাহ মাগরিবে ওরে পাই নাই, আবার এশারে ডাক দিছি। আমি আল্লাহ যখন ওরে এশারেও পাইলাম না, আমি আল্লাহ গভীর রজনীতে প্রথম আসমানে আসলাম। আইসা আমি ডাক দিলাম, বান্দা তুই আয়, আয়, আমি আল্লাহর কাছে বল। বান্দা তুই আমি আল্লাহর ইবাদত করো না, আমি আল্লাহর কাছে ক্ষমা চা। আমি আল্লাহ ওরে এত ডাকলাম, এরপরেও আমি পাইলাম না। ওরে ফেরেশতা, আজকে ওর কবরে কোনো ছাড় নাই, তাড়াতাড়ি ওর কবরে আযাব দে, ওর কবরে তাড়াতাড়ি আযাব দে। এরে আল্লাহর বান্দা, পারবা কি ওই কবরের আযাব সহ্য করতে রে ভাই? ওই কবরের আযাব সহ্য করার শক্তি কারো নাই। কবরের আযাব কেমন, কবরের আযাব কেমন? নবী বলেন, বান্দা বেঈমান নাফরমান কাফের বান্দার কবরে আমার আল্লাহ 70 থেকে 99টা সাপ নির্ধারণ করবে। ওই সাপ শুধু বান্দাকে কামড়াইবে, বান্দাকে কামড়াইবে, কামড়াইতে থাকবে। ওই সাপের বিষ কেমন, বিষ কেমন? এক একটা সাপে যদি একবার কামড় দেয় 40,000 বছরে আর বিষ যায় না। পারবা কি ওই কবরের আযাব সহ্য করতে? না রে আল্লাহর বান্দা, না না, ওই কবরের আযাব সহ্য করার শক্তি কারো নাই, কবরের আযাব সহ্য করার ক্ষমতা নাই। এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ এর পরেও রাগান্বিত থাকবেন। আমার আল্লাহ আর একজন অন্ধ ফেরেশতা কবরে পাঠাইবেন, বলবেন তাড়াতাড়ি ওর কবরে যা। সেই অন্ধ ফেরেশতার চক্ষু থাকবে না, সেই অন্ধ ফেরেশতার অন্তর থাকবে না, কানেও শুনবে না। ওই অন্ধ ফেরেশতা একটা হাতুড়ি নিয়ে আসবেন, এরপরে জিগাইবে ফজরের নামাজ পড়ছনি? যখন বান্দা বলবে না আমি ফজর পড়ি নাই, বলার কারণে জোহর পর্যন্ত হাতুড়ি দিয়া পিটাইব, এক একটা পিটান মারবো, এক একটা পিটানের কারণে 70 গজ মাটির নিচে ঢুকে যাবে। আবার একটা খোঁচা মেরে উঠানো হবে, আবার এক একটা পিটান। এইভাবে বান্দা নামাজ না পড়ার কারণে কিয়ামত পর্যন্ত বান্দাকে পিটাইবে। পারবা কি কবরের আযাব সহ্য করতে রে বান্দা? না রে আল্লাহর বান্দা, না না, ওই কবরের আযাব সহ্য করার ক্ষমতা দুনিয়ার কারণে নাই। দুনিয়ার জমিনে যদি তোমার ঘরে আগুন লাগে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি আগুন লেগে যায়, ওই আগুন নিবানোর জন্য বান্দা মানুষজন বন্ধু বান্ধব পাওয়া যায়, ওই আগুন নিবানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিস হাজির হয়ে যায়। কিন্তু আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তোমার 3.5 হাত কবরে যদি জাহান্নামের আগুন লেগে যায়, জাহান্নামের রাস্তা হয়ে যায়, ওই আগুন নিবানোর জন্য কোনো ফায়ার সার্ভিস নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো বন্ধু নাই। তোমার কবরে যদি মাটি চাপ দিয়া দেয়, ওই চাপ থেকে ফেরানোর কোনো শক্তি নাই। এর আল্লাহর বান্দা, পারবা কি ওই কবরের ভয়ঙ্কর আযাব সহ্য করতে? তাও আবার কিয়ামত পর্যন্ত।
ওই কবরের আযাব সহ্য করা যাবে না রে বান্দা। এই কারণে যেহেতু আমি কবরের আযাব সহ্য করতে পারবোই না, আমার দ্বারা কবরের আযাব সহ্য করা সম্ভব হবে না, অতএব আমি আল্লাহর ইবাদত করব। আমি জীবনে যত গুনাহ করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমি যদি আল্লাহর কাছে অন্তর খুলে ক্ষমা চাইতে পারি, চোখের পানি ছেড়ে কান্না করতে পারি, আমার ক্ষমা চাইতে দেরি, আমার কান্না করতে দেরি হয়, আমার আল্লাহ আমার গুনাহ মাফ করতে দেরি করবে না, ঠিক কিনা? রে আল্লাহর বান্দা, জীবনে কত গুনাহ করেছি, গুনার খবর দুনিয়াওয়ালারা কেউ জানে না। আমি কত গুনাহ করেছি, আপনি কত গুনাহ করেছেন, এই গুনার খবর দুনিয়াওয়ালারা জানে না। যদি জানতো, আমার মা জানলে আমাকে সন্তান বলে পরিচয় দিত না, ঠিক কিনা? গুনার খবর আমার বাবা জানলে আমাকে সন্তান বলে পরিচয় দিত না, আমার বিবি জানলে আমাকে স্বামী বলে পরিচয় দিত না। এমনকি দুনিয়ার মানুষ যদি জানতো, এই দুনিয়ায় তো আমাকে জায়গা দিত না। অথচ আমার আল্লাহ কত দয়ার মালিক, কত দয়ার আল্লাহ। আমার আল্লাহ তো সব গুনাহ সম্পর্কে জানে। এরপরেও তো আমার আল্লাহ বান্দা আপনাকে আমাকে রিজিক থেকে বঞ্চিত করলো না, আমার আল্লাহ আপনাকে আমাকে হায়াত থেকে বঞ্চিত করলো না, বাতাস থেকে বঞ্চিত করলো না, কোন নিয়ামত থেকে বঞ্চিত করলো না, বরং আমার আল্লাহ এত নিয়ামত দিছে। এরে আল্লাহর বান্দা, এটার দ্বারা বোঝা যায় বান্দার জন্য আল্লাহর বড় মায়া। অথচ বান্দা, ওই আল্লাহর জন্য কি তোমার মায়া হয় না? ওই আল্লাহর ইবাদত করো রে ভাই, আল্লাহর গোলাম হওয়া, আল্লাহ ছাড়া কোনো বান্ধব নাই, আল্লাহ ছাড়া আমার কেউ আপন নাই। আমি মনে করি আমার মা আমার বড় আপন, আমি মনে করি আমার বাবা বড় আপন, অথচ আমার আল্লাহ জানা দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ কেউ তোমার আপন না, কেউ তোমার আপন না। সামনে কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, যখন মা সন্তানকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না। এরে আল্লাহর বান্দা, কেউ কাউরে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, পরিচয় দিবে না। অথচ আপনি আমি আজকে সেই মহব্বতে পড়েই বসে আছি। আমার আল্লাহ জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার তোমার সম্পদ, সন্তানাদি, ধন সম্পদ যেন তোমাকে আমি আল্লাহর জিকির থেকে গাফেল না বানায়। যদি বান্দা গাফেল হয়ে যায় তাহলে কিন্তু বান্দা তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। অথচ বান্দা আজকে আপনি আমি সেই ক্ষতিগ্রস্তদের আওতায় আছি। এরে বান্দা, অন্তরটারে বিনয় বানায় দাও, গুনার দিকে ঘৃণা জমায় দাও। এরে আল্লাহর বান্দা, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো, পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে বলা যায়, আমার আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবে, ঠিক কিনা? এটার মূল ভিতরে থাকতে হবে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে থাকে তাহলে ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে দুনিয়ার মানুষ, পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়, এরপরে আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কারণ আমি আল্লাহ কেমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ বান্দাকে মাফ করতে ভালোবাসি। আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দাকে ক্ষমা করতে বড় ভালোবাসি, আমি আল্লাহর বান্দাকে ক্ষমা করতে বড় ভালো লাগে, তবে আমি আল্লাহর কাছে বান্দার ক্ষমা চাইতে হবে। অথচ বান্দা আজকে আপনি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, অন্তরটা বড় শক্ত, যার কারণে বান্দা তোমার আমার চোখে পানি নেই। নবী আমার জানা দেয়, যদি কোনো বান্দা জাহান্নামের আযাবের ভয় চোখের পানি ছেড়ে কান্না করে দেয়, চোখের পানিটা বের হয়ে নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। আজকে আছি কালকে নাও থাকতে পারি, কত আল্লাহর বান্দারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই দুনিয়া থেকে আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, দুনিয়ায় থাকতে পারবো না। আরে আল্লাহর বান্দা, যেহেতু দুনিয়ায় থাকতে পারবো না, আল্লাহর গোলামি করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর রাসূলের সুন্নাত মানবো। এরে হাতে মনে করে টুপি মাথায় দেবো, কোনো ভেদাভেদ করব না। এই নিয়ত আছে কার কার? দুটো হাত আল্লাহকে দেখা দেন। নারে তাকবীর। আল্লাহ সকলের হাত কবুল করুন, বলেন আমিন।